নমস্কার বন্ধুরা, woolen studio চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাড্ডু গোপালের একটি ড্রেস, একটু নতুন প্যাটার্নের। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, আমি প্রথমে এখানে একটা 5 নাম্বার লাড্ডু গোপালের উপরে যে চোলিটা বানিয়ে নিয়েছি। এবার আমরা নিচে ঘাগরাটা বা নিচের ড্রেসের প্যাটার্নটা করব। তো প্রথমে আমি দেখো এখানে 3টি চেন নিয়ে নিলাম। 3টি চেনের পর এবার আমরা হুকে লুপ নিয়ে দেখো হুকে ওটা লুপটা নিয়ে সেম চেনে পিছনে, মানে যেই চেনে আমরা ডাবল ক্রশেটটা তিনটে চেন নিলাম, ঠিক তার পাশের চেনটাতে ব্যাক লুপ নেব, মানে হুকটা পিছন থেকে নিয়ে সামনে নিয়ে এসে তারপর একটা ডাবল ক্রশেট করে নেব। আবার ঠিক পরের যে চেনটা আছে সেই চেনে আমরা আবার একটি ডাবল ক্রশেট করব। আবার সেমভাবে আমরা পরের যে চেনটা আছে, পরের যে ডাবল ক্রশেটটা, ঠিক দেখো তার উপরে আমরা ব্যাক লুপ নিয়ে একটা ডাবল ক্রশেট করে নেব। দেখো ডাবল ক্রশেট করে নিলাম। ঠিক পরের চেনে আমরা আবার একটা সিম্পল ডাবল ক্রশেট করে নেব। ঠিক এভাবেই একটা সিম্পল ডাবল ক্রশেট আর একটা ব্যাক লুপ ডাবল ক্রশেট, ঠিক এভাবে আমরা আমাদের এই রাউন্ডটা কমপ্লিট করব। দেখো আমরা সিম্পল ডাবল ক্রশেট নিলাম। এবার নেক্সট যে চেনটা রয়েছে চেনটাতে আমরা ওয়ার্ক করব না, করব আমরা ডাবল ক্রশেটে। তো সেটাতে আমরা একটা ব্যাক ডাবল ক্রশেট সেটা করে নিলাম। আবার নেক্সট চেনে আমরা সিম্পল ডাবল ক্রশেট করে নিলাম। ঠিক এভাবে আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হবে। এই রাউন্ডটা হচ্ছে আমাদের প্যাটার্ন রাউন্ড, মানে ড্রেসের নিচের যে রাউন্ডটা, ঘের যেটাকে বলি আমরা, সেই রাউন্ডটা আমরা করছি। তো চলো চটপট করে আমরা এই রাউন্ডটা কমপ্লিট করে নিই।
আমরা আমাদের নেক্সট রাউন্ড শুরু করব। তার জন্য আমরা দেখো আবার তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করার পর আমরা ফার্স্ট যে আমরা ব্যাক লুপ নিয়ে যে ব্যাক ডাবল ক্রশেট করেছিলাম তার উপরে আমরা আবার একটি ব্যাক ডাবল ক্রশেট করে নেব। হুকটাকে আমরা ডাবল ক্রশেট পিছন থেকে নিয়ে সামনে নিয়ে এসে তারপর আমরা ডাবল ক্রশেট করব। এটাকে আমরা ব্যাক লুপ ডাবল ক্রশেট বলি। নেক্সট চেনে আমরা যেখানে আমরা একটি ডাবল ক্রশেট করেছিলাম তারপর আবার একটি ডাবল ক্রশেট করব এবং সেম ঘরে আমরা আবার আরেকটি ডাবল ক্রশেট করব। টোটাল আমরা এখানে নর্মাল দুটো ডাবল ক্রশেট করব। অ্যান্ড নেক্সট যে আমরা ব্যাক লুপ ডাবল ক্রশেট করেছিলাম ঠিক তার উপরে আবার একটি ব্যাক লুপ ডাবল ক্রশেট করব। দাঁড়াও, এখানে একটু আমার মিস্টেক হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, আমরা আবার করছি। দেখো সিম্পল ডাবল ক্রশেট দুটো এবং একটি back loop double crochet. Back loop double ক্রশেটের উপরে ব্যাক লুপ ডাবল ক্রশেটই হবে। নেক্সট দেখো সিম্পল ডাবল ক্রশেট আবার একই চেনে দুইবার ডাবল ক্রশেট। ফার্স্ট আমরা সিম্পল একটি ডাবল ক্রশেট করেছিলাম, এখন আমরা দুটি করে ডাবল ক্রশেট করব। একটি করে ডাবল ক্রশেট আমাদের এখানে বাড়বে, ঠিক আছে। তো চলো দেরি না করে আমরা এই রাউন্ডটা কমপ্লিট করে নিই। তো কমপ্লিট করে নেওয়ার পর আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমাদের ওই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের থার্ড রাউন্ড শুরু হবে। তার জন্য আমরা ফার্স্ট তোমাদের সেম একইভাবে তিনটে চেন করে নেব। এখানে আমরা প্রত্যেকটি রাউন্ডে একটি করে নর্মাল ডাবল ক্রশেটে আমাদের লেন্থ যেটা আছে সেটা আমরা বাড়াবো।
তো চলো এবার আমরা ফার্স্ট যেখানে আমরা ব্যাক ডাবল ক্রশেট করেছিলাম সেখানে ঠিক সেমভাবে ব্যাক ডাবল ক্রশেট করলাম। আর তারপরে দুটো নর্মাল চেন মানে ডাবল ক্রশেট ছিল, তার উপরে আবার দুটো ডাবল ক্রশেট করব। দুটো ডাবল ক্রশেট করার পর সেকেন্ড যে ডাবল ক্রশেটটা থাকবে তার সেম চেনে আমরা দুবার ডাবল ক্রশেট করব। তাহলে আমাদের টোটাল এই রাউন্ডে তিনটে নর্মাল ডাবল ক্রশেট হবে, আবার একটা ব্যাক ডাবল ক্রশেট। ঠিক এই প্যাটার্নেই আমরা আমাদের এই রাউন্ডটাও কমপ্লিট করব। ফার্স্ট ব্যাক ডাবল ক্রশেট, তারপর তিনটে ডাবল ক্রশেট নর্মাল, তারপর আবার ব্যাক ডাবল ক্রশেট। তো চলো আমরা এই রাউন্ডটাও কমপ্লিট করে নিই।